সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটি সরকার ক্ষমতাচ্যুত হলো গণ আন্দোলনে। প্রায় দীর্ঘ ষোলো বৎসর এই সরকারটি আমাদের দেশ শাসন করেছে। ওই সরকারকে কেউ ভালোবাসেন, কেউ ওই সরকারকে ঘৃণাও করেন, ঠিক কি ঠিক না? কারো অনুভূতিতে আমি আঘাত দিব না, কিন্তু এই কথা তো অবশ্যই বলবো যে ষোলো বৎসর দীর্ঘ একটা সময় শাসন করার পর জনগণ কেন খেপে গেল? জনগণ তো তাদের পক্ষে যাওয়ার দরকার ছিল যে এই ষোলো বৎসরে তারা কত উন্নয়ন করেছেন, কত কাজ করেছেন, এই জাতিকে এগিয়ে নেওয়ার জন্য তারা তাদের দাবি অনুযায়ী কত চেষ্টা প্রচেষ্টা করেছেন, কত ভূমিকা রেখেছেন। কিন্তু এরপরেও জনগণ চরম খেপল। কতটা জন খেপেছে সেটা আপনারা জানেন, সেটা ব্যাখ্যা আমি করতে যাব না। যাই হোক, সরকারের পতন হলো এবং দেশে সরকারবিহীন অবস্থায় গত সোমবার যখন থেকে সরকারের পতন হলো তখন থেকে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত এই দুই তিনটা দিন এই দেশটা সরকারবিহীন অবস্থায় ছিল। পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, তারা পালিয়েছে, ঠিক কি ঠিক না? র্যাব নিষ্ক্রিয়, সেনাবাহিনীও অনেকটা নিষ্ক্রিয় ছিল, আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। কোনো থানায় কোনো পুলিশ ছিল না, কোনো নিরাপত্তা দেওয়ার লোক ছিল না। এত বড় সতেরো আঠারো কোটি মানুষের একটা রাষ্ট্রের কোনো থানায় একজন পুলিশ ছিল না, কোনো রাস্তার মোড়ে একজন ট্রাফিক এখন পর্যন্ত নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা ছাত্রদের উপর রহমত নাজেল করেন। আমাদের বাচ্চারা, আমাদের সন্তানরা আঠারো থেকে বিশ বছর পঁচিশ বছরের ছেলে আর মেয়েরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে ওরা দেশকে ভালোবাসে। আমরা যারা বয়স্করা যে সুশাসন দিতে পারি নাই, তারা এই দুই তিন দিনে দেখাইয়া দিছে তারা দেশকে মহাব্বত করে, ভালোবাসে। দেশের যে কোনো ক্রান্তিকালে তারা এগিয়ে আসবে, তারা প্রয়োজনে রক্ত দিয়েছে আরও দিবে, এটা তারা দেখাইছে, প্রমাণ করেছে। যাই হোক, এই সুযোগটাকে কাজে লাগিয়ে, এই অস্থিতিশীলতার সুযোগটাকে কাজে লাগিয়ে একটি পক্ষ তারা সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয়ে আক্রমণ করেছে। আপনারা জানেন, এটা খুব সামান্য।
বিশ্বাস করেন, এই যে একটা সরকার বিরোধী আন্দোলন, এটার সাথে সংখ্যালঘুর কোনো বিষয় কি আসে? জোরে বলেন। এই দেশের মানুষ কি সংখ্যালঘুর বিরুদ্ধে কোনো আন্দোলন করেছে? সংখ্যালঘুর বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ আছে? না। তো সংখ্যালঘুর হিন্দু সম্প্রদায় হোক, খ্রিস্টান বা অন্য সম্প্রদায়, তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই। তো তাদেরকে মাঝে কারা টেনে আনলো? কেন টেনে আনলো? তাদের এই প্রসঙ্গটা এখানে কেন আসলো? কেন তাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হলো? যদিও খুব সামান্য এই ঘটনা, খুব বেশি না, কিন্তু এই বিষয়টা সামনে আসার সাথে সাথেই দেশব্যাপী সর্বপ্রথম এগিয়ে আসছেন ওলামায়ে কেরাম। তারা ঘোষণা করেছেন প্রত্যেক মসজিদ থেকে আর সেই মসজিদের আশেপাশের এলাকার মন্দির এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘর, তাদের উপাসনালয়, তাদের জান মাল সব কিছুর নিরাপত্তার ব্যবস্থা করা হোক। প্রয়োজনে মসজিদের মাইকে ঘোষণা করে মসজিদের মুসল্লিরা মন্দির পাহারা দিবে, মাদ্রাসার তালেবে ইলম মন্দির পাহারা দিবে। আমরা দেখেছি আলহামদুলিল্লাহ, টুপি দাড়িওয়ালারা, মাদ্রাসার তালেবে ইলমরা রাত জেগে মন্দিরের গেটে পাহারাদারি করছে এবং যখন নামাজের সময় হয়েছে ওরা মন্দিরের গেটে রাস্তার মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করছে। এত বিশাল ইতিবাচক দিকটাকে যেইভাবে ফলাও করে বিশ্বব্যাপী প্রচার করার দরকার ছিল, আমাদের গোলাম মিডিয়া গোলামি করতে করতে এরম গোলাম হয়ে গেছে, এটাকে সেইভাবে প্রচার করে নাই। ঠিক কি ঠিক না?